আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, একটি কমেন্ট করবেন এবং আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, ব্যাকলিংক বা link building ক্রিয়েট করা হয় যাতে আপনাদের ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হয়, সেজন্যে ভিউয়ার্স শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়, আর এই কাজটা কিন্তু সারা বছরই করতে হয়। তো সেই ওয়েবসাইটগুলি আপনারা অনেকে পান না। আপনাদের মধ্যে যদি কেউ সেরকম হয়ে থাকেন যে ওয়েবসাইট পান না, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। জাস্ট আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেক দিন একটা করে ওয়েবসাইট পাবেন যেখানে আপনারা ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আরও ডিটেলস দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আজকে যে ওয়েবসাইটটি আমি দেখাচ্ছি, আপনারা এই যে লিঙ্কটি আপনারা নোট ডাউন করে নেবেন, এটুকু আপনারা নোট ডাউন করে নেবেন, এটুকু আপনারা নোট ডাউন করে নেবেন, এই যে এটুকু। তারপরে এখানে আসা, আসার পরে এখানে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এখন আমি যে ব্যাকলিংক এখানে একটা ক্রিয়েট করছি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। চলেন, এই দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। প্রথমত আমি এখানে একটি প্রোফাইল ক্রিয়েট করছি, ক্রিয়েট করার পরে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে দেখতে পাচ্ছেন যখন নাকি মাউসটাকে এই যে দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেম এখানে আনার পরে এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি এখন ক্লিক করি আমার ওয়েবসাইটে নেওয়া যাওয়ার কথা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স এখন তো তারপরে এখানে যদি আরো ডিটেলস দেখতে চান তাহলে মাউসটাকে হোভার করার পরে ইন্সপেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইট এখানে দেখাবে, এখানে আপনার ওয়েবসাইট দেখতে পাবেন। তো ভিউয়ার্স এখানে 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 দেখতে পাচ্ছেন যে আপনি আরেকটা ব্যাকলিংক এখানে ক্রিয়েট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ব্যাকলিংক। এখন এখানে ইন্সপেকশন করে আরো ডিটেলস দেখেন। দেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ওয়েবসাইট এখানে দেখাবে, এই দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, দেখতে পাচ্ছেন যে আজকের এই যে যে প্রোফাইলের যে ব্যাকলিংকটা এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা do follow backlink, এটা hundred percent do follow backlink. তো ভিউয়ার্স আজকের এই ওয়েবসাইটটি থেকে আপনি দুটি বা তার চেয়ে বেশি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন, তবে একটি ব্যাকলিংক পাবেন যেটা do follow backlink. তো ভিউয়ার্স আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা এই ওয়েবসাইটটি থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।